চলে যায় নিজের
নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন মনসা পুজোর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন আপনারা, দেখাও।
বন্ধ হয়ে যায় শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত যানবাহন, কলকারখানা। এই ব্যাধিকে রোধ করার জন্য ভারত সরকার ঘোষণা করে লকডাউন।
বন্ধুগণ, আপনারা কেউ মাস্ক ছাড়া বাড়ি থেকে বের হবেন না। মনে রাখবেন, এই মারাত্মক ভাইরাসের হাত থেকে মুক্তি পাওয়ার একটাই মাত্র উপায়, ঘরে বসে থাকুন, সোশ্যাল ডিস্টেন্স বজায় রাখুন, বারবার সাবান দিয়ে মুখ হাত পা ধুয়ে ফেলুন, স্যানিটাইজার ব্যবহার করুন এবং সরকারি বিধিনিষেধ মান্য করে চলুন।
এদিকে যে সমস্ত পরিযায়ী শ্রমিক তাদের পরিবার নিয়ে ভিন রাজ্যে চাকরির জন্য পাড়ি দিয়েছিল, কলকারখানা বন্ধ হয়ে যাওয়ার জন্য তারা নিজের বাড়িতে ফিরে আসতে আরম্ভ করে। কিন্তু আসবে কিভাবে? সব যানবাহন যে বন্ধ।
একদল পরিযায়ী শ্রমিক ট্রেন লাইন ধরে হাঁটা শুরু করে তাদের নিজের বাড়ির উদ্দেশ্যে। মাইলের পর মাইল হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে শুয়ে পড়ে লাইনের উপর, কারণ তারা জানত লকডাউনের জন্য ট্রেন বন্ধ, ভয়ের কোনো কারণ নেই। ক্লান্ত হয়ে ঘুমিয়েও পড়ে তারা। আর তখনই ঘটে যায় সেই মারাত্মক দুর্ঘটনা। সেই লাইন দিয়ে তীব্র গতিতে ছুটে আসে ট্রেন।
ষোলো জন পরিযায়ী শ্রমিককে পিষে দিয়ে চলে যায় সেই ট্রেন। তাদের আর ফেরা হলো না নিজের গ্রামের বাড়িতে।
কত মা হারিয়ে ফেলে তার সন্তানকে, কত শিশু তার বাবাকে, কত স্ত্রী তার স্বামীকে। যে পরিযায়ী শ্রমিক বাড়ি ফেরার জন্য কোনো যানবাহন পাননি, তাদের নিয়ে যাওয়ার জন্য চলে আসে অ্যাম্বুলেন্স।
এই করোনার প্রকোপে মানুষ যখন দিশেহারা, ঠিক সেই সময় আবার এক প্রাকৃতিক বিপর্যয় আমফান। এই ঝড় শুরু হয় উড়িষ্যায়, পশ্চিমবাংলায় প্রবেশ করে ঠিক রাত আটটায়।
দিনটি ছিল বিশে মে। সারাদিন মেঘাচ্ছন্ন আকাশ, তার সঙ্গে হালকা বৃষ্টি।
ভোর চারটে তিরিশ মিনিট নাগাদ আনুমানিক একশো কুড়ি কিলোমিটার বেগে প্রবল ঝড় আছড়ে পড়ে সমুদ্র উপকূলবর্তী এলাকায়।
অভিজিৎ মান্না ও শিউলি মাইতি, পিতা বাদল মান্না, ওনার পরিবারের সকলের প্রতি সুস্থতা কামনা করে এক কিলো আড়াইশো গ্রাম বাতাসা হরিমুখ।
তার সঙ্গে আকাশ ভাঙা বৃষ্টি।